হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম আমি পদ্মজা পর্ব বিষ আজ যেন শুধু মোরল বাড়ির মাথার উপরে সূর্যটা উঠেছে সকাল থেকে আত্মীয় আপ্যায়নের প্রস্তুতি তোড়জোড় চলছে সবাই ঘেমে একাকার বাড়ির প্রতিটি মানুষ ব্যস্ত মোরশেদ হিমেল ও প্রান্তকে নিয়ে বাজার করে ফিরেছেন সূর্য উঠার মাথায় লাহারিঘরের পাশে বড় উনুন করা হয়েছে সাধারণ চালের পরিবর্তে সুগন্ধি কাটারিভোগ চালের সিদ্ধ ভাত রান্না করা হয়েছে ফিরনি রাজহাঁসের মাংস রান্না হয়েছে বাড়ি বাড়িজুমড়ে রমরমা ব্যাপার একদিন আগের ঘটনা ধামাচাপা পড়েছে পঁচানব্বই ভাগ ছোট ছোট দরিদ্র ছেলেমেয়েরা খাবারের গ্রান্ট পেয়ে ছুটে এসেছে মোরল বাড়ি সবার মধ্যে নতুন উত্তেজনা নতুন অনুভূতি শুধু পুরোনা এখনো সেদিনের ঘটনা থেকে বেরোতে পারছে না চিত হয়ে শুয়ে আছে ঘরে পদ্মজা মঞ্জুরা আর শিউলির মাকে কাজে সাহায্য করছিল হেমলতা ধমক দিয়ে ঘরে পাঠিয়ে দেন পদ্মজা ঘামে ভেজা কপাল মুস্তে মুস্তে ঘরে প্রবেশ করে পুরোনার দুচোখ জলে নদী পদ্মজা বিছানার পর পাতুলে বসলো পূর্ণা পদ্মজার উপস্থিতি টের পেয়ে হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মশল পদ্মজা কণ্ঠ খাদে নামিয়ে বললো চোখের জলকে শেষ হয় না পূর্ণা নিরোত্তর পদ্মজা অভিজ্ঞ স্বরে বললো দেখ পূর্ণা এসব মনে রাখলে তোরই ক্ষতি দেখছিস না আমি একদিনের ব্যবধানে সব ভুলে হবু শ্বশুরবাড়ির মানুষদের জন্য করছি তুইও ভুলে তোর বন্ধুরা আসছে তুই নাকি তাদেরকে ধমক দিয়েছিস এটা কিন্তু ঠিক না পূর্ণা পদ্মজার দিকে তাকালো দৃষ্টি ভীষণ শীতল পদ্মজাকে বলল সত্যি ভুলতে আপা পদ্মজার সঙ্গে সঙ্গে উত্তর দিল ভুলিনি কিন্তু সহ্য করতে পেরেছি তোর মতো চোখের জল অপাত্রে ঢালছি না পুরুণা উঠে বসে একটা বালিশ বুকে জড়িয়ে দায় সারা ভাবে বলল তুমি অনেক শক্ত আপা আমি খুব দুর্বল আমি ভুলতে পারছি না পদ্মজা আর এ বিষয়ে কথা বাড়ালো না পুরোনার গা ঘেসে বসে ফিসফিসিয়ে বলল গতরাতে কী হয়েছে জানিস কি হয়েছে পদ্মজা চারদিকে চোখ বুলিয়ে তোর নায়ক ভাইয়ের চিঠি আমার হাতে পড়েছে পূর্ণা আতকে উঠে বলল সে কি কখন কিভাবে আর বলিস না সেদিন তুই নানা বাড়ি ছিলি তখন চিঠি দুইটা বের করেছিলাম বারান্দার ঘরে বালিশের নিচে রেখে দে আর মনে নেই এরপরই অঘটন ঘটে এরপর দিন বিচার বসলো চিঠির কথা ভুলেই গেলাম বারান্দার ঘরে ছিলাম রাতে তবু মনে পড়েনি আর আম্মা পেয়ে গেল উত্তেজনা ভয়ে পূর্ণার গলা শুকিয়ে গেছে প্রশ্ন করলো আম্মা কি বলেছে পদ্মজা যা উল্টে কি যেন ভাবে এরপর ব্যথিত সরে বলল তেমন কিছু না এজন্য আরও ভয় হচ্ছে কিছুই না কখন হলো এসব জিজ্ঞাসা করেছে আমি বললাম তুমি যা বলবে তাই হবে এরপর আম্মা অনেকক্ষণ আমার দিকে তাকিয়েছিল তারপর বলল ঘুমা গিয়ে শেষ দুই বোন একসাথে চিন্তায় পড়ে গেল কপাল ভাজ করে কিছু ভাবতে শুরু করে পূর্ণা বলল আম্মা তোর মুখ দেখে বুঝে গেছে তুমি লিখন ভাইকে ভালোবাসো না পদ্মজা অন্যমনস্ক হয়ে বলল মনে হয় পূর্ণাকে বিরক্তি নিয়ে বলল লিখন ভাই এত সুন্দর তোমাকে এত ভালোবাসো তবু কেন ভালোবাসো নি আপা লিখন ভাইয়ের চিঠি তো ঠিক সময় করে পড়তে বিয়ে করতে কি সমস্যা আম্মা দিলে তো করবই সমস্যা নেই তোমার এই ন্যাকার কথা আমার ভালো লাগে না আপা পদ্মজা হেসে ফেললো পূর্ণার রেগে কথা বলা দেখে পদ্মজা পূর্ণার এক হাত মুঠোয় নিয়ে বলল গতকাল রাতে আম্মা আব্বার প্রতি ভালোবাসাটা আমাকে বলেছে প্রথম দেখেই নাকি আপন আপন লেগেছিল আব্বার জন্য আম্মা দিনকে রাত রাতকে দিন মানতেও রাজি ছিলেন এতটা ভালোবাসতেন আমার তেমন কোনো অনুভূতি হয়নি তোর নায়ক ভাইয়ের জন্য প্রথম প্রথম কোনো পুরুষের চিঠি পেয়েছিলাম সব কিছু নতুন ছিল তাই একটা ঘরে গিয়ে নতুন অনুভূতির সাক্ষাৎ পাচ্ছিলাম আম্মার ভালোবাসার কথা শোনার পর থেকে মনে হচ্ছে আমি ওনাকে ভালোবাসিনি সবটা মোহ ছিল দূরে যেতেই উবে গেছে তবে উনি খুব অসাধারণ একজন মানুষ আম্মা ওনার হাতে তুলে দিলে আমাকে কোনো ভুল করতো না কিন্তু এটা এখন কল্পনাতীত পরিস্থিতি পাল্টে গেছে আমার বিয়ে ঠিক হয়ে গেছে পদ্মজার এত কথা উপেক্ষা করে পুরোনা কটমট করে বলল তোমার কি কালা চাঁদরে দেখলে আপন আপন লাগে পদ্মজার চোখ ছোট করে জিজ্ঞাসা করলো কালা চাঁদকে পুরোনা মিনমিনিয়ে বলল তোমার হবুজ জামাই তারপর গলা উঁচিয়ে বললো আমিও কালা জানি কিন্তু আপা তোমার জন্য লিখন ভাইয়ের মতো সুন্দর জামাই দরকার পদ্মচা এক হাতে কপাল চাপড়া বলল এখনও লিখন ভাই যা তোর সাথে তোর নায়ক ভাইয়ের বিয়ে দেব এখন আয় ঘর থেকে বের হো মুক্তা সোনামণি রোজিনা আসছে তোর সাথে কথা বলবে আয় বলছি আয় পূর্ণাকে টেনে নিয়ে বের হলো পদ্মচা সূর্য মামার রাগ কমেছে বাড়ির মাথার উপর থেকে দূরে সরে দাঁড়িয়েছে সদরঘর ভর্তি মানুষ হাওলাদার বাড়ির বৌদের গ্রামবাসী শেষবার তাদের বিয়েতে দেখেছে আবার দেখার সুযোগ হওয়াতে দল মানুষ এসেছে লোক মুখে শোনা যায় হাওলাদার বাড়ির মেবদের সারা অঙ্গে সোনার অলঙ্কার ঝলমল করে মগা মদন সহ দুজন বৃত্ত মোরল বাড়ির গেটে দাঁড়িয়ে বাড়ি পাহারা দিচ্ছে পদ্মজাকে শাড়ি পরাচ্ছেন হেমলতা পদ্মজা এর আগে কখনো শাড়ি পরেনি প্রেমা ছোট হয়েও পড়েছে পদ্মজার কখনো ইচ্ছে করেনি তাই সে হেমলতাকে বলল প্রথম শাড়ি তুমি পরাবে আম্মা শাড়ি পরানো শেষে চোখে কাজ লেখে দেন ঠোঁটে লিপস্টিক দিতেও দিলেন না তিনি মাথার মাঝ বরাবর স্মৃতি করে চুল খোপা করতে পুরোনা ছুটে আসে হাতে শিউলি ফুলের মালা হেমলতা মৃদু ধমকেশ্বরে বলেন এতক্ষণ লাগলো হেমলতার কথা বোধে পুরোনার কানে গেল না পুরোনার চাপা উত্তেজনা নিয়ে বললো আল্লাহ আপারে কি সুন্দর লাগছে পদ্মজার লজ্জায় নিয়ে গেল চোখ মুখে লাল আবার ছড়িয়ে পড়ে হেমলতা পদ্মজার খোপায় ফুলের মালা লাগিয়ে দিয়ে বললেন শুধু রূপে চারদিক আলোকিত করলে হবে না গুণেও তেমন হতে হবে পদ্মচা বাধ্যের মতো মাথা নাড়ালো তখন হুড়মুড়ি সেখানে উপস্থিত হলো লাবণ্য দৌড়ে সে পদ্মজাকে জাপটে ধরে এক নিঃশ্বাসে বলেও ফেললো আল্লাহ পদ্ম তুই আমার ভাবি হবি আমার বিশ্বাসই হইতাছে না মনে হইতাছে স্বপ্ন দেখতেছি ইয়া মাবুজ শাড়িতে তোরে পরি লাগতাসে বাড়ির সবাই ফিট খাইয়া যাইব দেখিস তুই পদ্মজা কি বলবে ভেবে পেলো না শুধু হাসলো হেমলতা পদ্মজার মাথার ঘুমটা টেনে দেন লাবণ্যকে বলেন তোমরা সইকে নিয়ে যাও পদ্মজা হেমলতার হাতে হাত রেখে অনুরোধ করে বললো আম্মা তুমি আসো হেমলতা হাসেন পদ্মজার মাথায় এক হাত রেখে বলেন কদিন পর থেকে এরাই তোর আপন মা পাশে থাকবে না পদ্মজার চোখ দুটো ছলছল করে ওঠে ছলছল চোখ নিয়ে তাকিয়ে রইল মায়ের দিকে পদ্মজাকে নতুন রূপে দেখে হেমলতার বুকে ঝড় বইছে মেটা কতদিন পর আলাদা হয়ে যাবে দুই মাস আগে হলে তিনি সাত দিন ধরে রাজার ধনের বিনিময়ে মেয়ের বিয়ে দিতেন না আমি আসছি লাবণ্য যাও তো তোমরা যাও পদ্মজাকে নিয়ে পুরোনা তুইও যা লাবণ্য পদ্মজাকে নিয়ে যায় পদ্মজার বক বুক ধরফর করছে মায়ের যেন কি হয়েছে সে পিছনে ফিরে তাকায় সাথে সাথে হেমলতা অন্যদিকে ঘুরে তাকান চোখ থেকে দু ফোটার জল গড়িয়ে পড়ে তিনি দ্রুততা মুছেন সদর ঘর কোলাহলময় ছিল পদ্মজা ঢুকতে সব চুপ হয়ে গেল লাবণ্য পদ্মজাকে ছেড়ে ভারী আনন্দ নিয়ে বলল আম্মা কাকিমা ভাবি আপারা এই যে পদ্মজা আমার নতুন ভাবি পদ্মজা চোখ তুলে তাকালো অলঙ্কারে জল করা পাঁচজন নারীকে দেখে চোখ যেন ঝলসে গেল তার সবাই তার দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে পদ্মজা চোখ নামিয়ে ফেললো তখন কোথা থেকে আবির্ভাব হলো আমিরের সদর দরজার মুখেই দাঁড়িয়েছিল পদ্মজা পদ্মজাকে দেখে থমকে গেল সে পদ্মজার পরনে খয়রি রঙের জামদানি শাড়ি শাড়িতে কোনো মেয়েকে এত সুন্দর লাগতে পারে এর আগে অনুভব করেনি আমির আমিরের লজ্জা খুব কম সে উপস্থিত গুরুজনদের উপেক্ষা করে পদ্মজাকে বলল মাশাল্লা দিনের বেলা চাঁদ উঠে গেছে লজ্জায় পদ্মজার রগে কাপন ধরে এত লজ্জাহীন মানুষ কী করে হয় আমিরের মা ফারিনা ধমকেশ্বরে বলেন বাবু এইনে বয় আইসা আমির পদ্মজাতের দৃষ্টি স্থির রেখে মায়ের পাশে গিয়ে বসল হেমলতা সদরঘরে প্রবেশ করতে আমির ধর উঠলো উঠল ছুটে এসে পদ্ম হেমলতার পা ছুঁয়ে সালাম করলো হবু শাশুড়ির প্রতি আমিরের এত দরদ দেখে ফরিনা খুব বিরক্ত হলেন পাশ থেকে ফরিনার যা আমিনা ফিসফিসে বললেন মেয়ের রূপ আগুনের হালকা বাবু এইবার হাত হইলে বইল আমিনার মন্ত্র ফরিনার মগজ ধুলাই করতে পারল না পদ্মজার রূপে তিনি মুগ্ধ আমির কালো বলে তিনি ছোট থেকে আমিরকে বলতেন বাবু তোর জন্যে চান্দেল্লা কান নাম। আর সেই কথার রক্ষা পথে তিনি শুধু পছন্দ করছেন না শাশুড়ির প্রতি আমিরের এত দরদ কি দরকার ছাপিয়ে পড়ে পায়ে ধরে সালাম করার আমির হেমলতাকে ভক্তির সাথে প্রশ্ন করল ভালো আছেন হেমলতা মিষ্টি করে হেসে বললেন ভালো আছি যাও গিয়ে বসো আমির বাধ্যের মতো মায়ের পাশে গিয়ে বসলো মজিদ মাতবর মোর্শিদের সাথে বাইরে আলোচনা করছেন আর কোন পুরুষ আসেনি বাড়িতে তারা বিয়ের আয়োজনে ব্যস্ত মুহূর্তে পদ্মজার সারা অঙ্গ সোনার অলঙ্কারে পূর্ণ হয়ে উঠল রূপ বেড়ে লক্ষ্যগুণ যার কোনো সীমা নেই যার সাথে পদ্মজার কথা বলছে সে এগিয়ে এসে বালা নয়তো হাড় পরিয়ে দিচ্ছে কি অবাক কাণ্ড সবাই আড্ডা দিচ্ছে পদ্মজা চুপ করে বসে আছে কেউ কিছু প্রশ্নের করলে উত্তর দিচ্ছে লাবণ্য একজনকে উদ্দেশ্য করে বললো রানী আপা বাড়ির পিছনে যাইবা রানী খুশিতে গদগদ হয়ে বলল যাব তার খুশির কারণ লাবণ্য কিছুটা ধরতে পেরেছে রানীর একজন প্রেমিক আছে তাই শুধু সুযোগ খুঁজে দেখা করার যেখানেই দাওয়াত পড়ে সেখানেই তার প্রেমিক উপস্থিত হয় লাবণ্য সবার কাছ থেকে অনুমতি নিয়ে পদ্মজা পূর্ণা রানী নিয়ে বাড়ির পিছনে আসে রানী বাড়ির পিছনে এসে ঘাটের দিকে ছুটে যায় একটা নৌকা এসে ভিড়ে নৌকায় কে ছিল দেখা যায় না রানী নৌকায় উঠে পড়ে কারোর সাথে বিরতিহীনভাবে কথা বলছে শোনা যায় পুরোনা লাবণ্যকে প্রশ্নগুলো লাবণ্য আপ আর রানী আপা কার সাথে কথা বলে আব্দুল ভাইয়ের সাথে কোন আব্দুল যার কথা ভাবছিস কথা শেষ করে লাবণ্য চোখ টিপল পূর্ণ অবাক হয়ে বলল মাস্টারের সাথে লাবণ্য হাসে রানী এগিয়ে আসে লাবণ্য বলে কথা শেষ হ সই লাগেছে রানী পদ্মজার দিকে তাকিয়ে বলল মাসাল্লা তুমি এত সুন্দর আমার কোলে নিয়ে আদর করতে মন চাইতেছে পদ্মজা মুচকি হেসে বললো আপনি খুব শুকনো আমাকে কোলে নিতে পারবেন না শুকনা হইতে পারে শক্তি আছে রানীর কথা বলার ঢঙে সবাই হেসে উঠলো পুরোনা আমিরকে দেখে পদ্মজার কানে কানে বলল আপা তোমার কালা চাঁদ আসছে পদ্মজা পুরোনাকে চোখ রাঙিয়ে বললো কী সব কথা উনার বোনেরা আছে লাবণ্য রানী যা এখান থেকে আমির আদেশ শুনে লাবণ্য রানী খুব বিরক্ত হলো রানী কাঁদো কাঁদো হয়ে বললো দা ভাই থাকি না আমার রাঙে তাকালো ধমকেশ্বরে বলো যেতে বলছি যা লাবণ্য বিরক্তিতে ইস বলে পদ্মজাকে বলল আয় অন্যখানে যায় পদ্মজা বলল থাকুক তোরা যা আমিরের কথা শুনে বেশ চমকালো পদ্মজা লাবণ্য ফোসফোস করতে বলল ক্যান ক্যান পদ্মজা পুরোনা অন্যদিকে ফিরে আছে আমির দৃষ্টি কঠোর করতে লাবণ্য রানী চলে গেল পুরোনা চলে যেতে চাইলে পদ্মজা পুরোনার হাত চেপে ধরে পুরোনা পদ্মজার হাত ছাড়িয়ে ধীরকণ্ঠে বলল একা থেকে তোমার কালাচাদের ভালোবাসা খাও ছি পুরোনা ছুটে গেল। আমির পদ্মচার পাশে এসে দাঁড়াতে পদ্মচাগুলো বিয়ের আগে গুরুজনদের না জানে এভাবে একা কথা বলা ঠিক নয় কি হবে পদ্মজা কিছুক্ষণ নীরব থেকে বললো কলঙ্ক লাগবে আর কি বাকি আছে পরিমাণ না বাড়ানোই ভালো পদ্মজার কথা বলতে একটুও গলা কাঁপিনি বাড়ির ভেতর চলে আসার জন্য পা বাড়াতে আমির পদ্মজার এক হাত থাবা দিয়ে ধরে আবার ছেড়ে দিল পদ্মজার ছিটকে দূরে সরে গেল আমির বললো তুমি সত্যি একটা পদ্মফুল পদ্মবতী এই জন্যই লিখুন সার মতো সুদর্শন যুবক তোমার প্রেমে পড়েছে দেখা হওয়ার পর এই প্রথম পদ্মজার চোখ তুলে তাকালো পরপরই চোখের দৃষ্টি সরিয়ে ছুটে বাড়ির ভিতর চলে গেল আমির অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল সেখানে দেখতে দেখতে সন্ধ্যা ঘনিয়ে এলো এবার আত্মীয় বিদায়ের পালা যাওয়ার পূর্বে লাবণ্য একটা কাগজ পদ্মজার হাতে গুজে দিয়ে বলল দা ভাই দিসে ঘুমাবার আগে পদ্মজা কাঁপা হাতে কাগজটির ভাসটি খুলল কাগজটিতে যত্ন করে লেখা সারা অঙ্গ কলঙ্কে ঝলসে যাক তুই বন্ধু শুধু আমার থাক এই ছিল আমাদের আজকের পর্ব